একটা জায়গা যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না, যেখানে পা রাখার আগেই আপনি কারো খাবার হয়ে যেতে পারেন। আজ চলুন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, অদ্ভুত আর রহস্যে ঘেরা আমাজনের জঙ্গলের ভেতর। এই জঙ্গলে আছে ষোলো হাজারেরও বেশি প্রজাতির গাছ, চারশো তিরিশ ধরনের স্তন্যপায়ী প্রাণী আর তেরোশো রকমের পাখি। AmazonRainforest, এটা শুধু একটা জঙ্গল না, এটা একটা আলাদা জগৎ। পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই জঙ্গল এতটাই ঘন যে প্লেন থেকে নিচের দিকে তাকালেও কিছুই দেখা যায় না। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এখানে প্রতিটা পায়ে পায়ে লুকিয়ে থাকে বিপদ। প্রতিদিন গড়ে তিনটি নতুন প্রজাতির জীব এখানে আবিষ্কৃত হয়, যা অন্য কোথাও নেই। এই জঙ্গল এতটাই বিশাল যে যদি ভারতের মতো দুটি দেশ আর বাংলাদেশের মতো আরও কয়েকটা দেশ একসাথে জুড়ে দেওয়া হয়, তাও আমাজনের জঙ্গলের পুরোটা জায়গা হয় না। Brazil, Peru, Colombia, Ecuador, Venezuela সহ প্রায় নয়টি দেশের ওপর ছড়িয়ে আছে এই জঙ্গল। মনে করুন তো, একটা জায়গা যেখানে গিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা হাঁটছেন, কিন্তু কোনটা পূর্ব আর কোনটা পশ্চিম সেটা বোঝার উপায় নেই। কম্পাস কাজ করে না, জিপিএসের সিগন্যাল হারিয়ে যায়, আর আপনার চারপাশে কেবল শব্দ, সেই শব্দ যেটা প্রাণীদের। এখানে গেলে আপনি প্রথমেই টের পাবেন কিছু একটা আপনাকে অনুসরণ করছে। গাছের ফাঁক থেকে লাল চোখ জ্বলজ্বল করছে। সেটা হতে পারে বিশাল জাগুয়ার, যেটা নিঃশব্দে আপনার পিছনে ঘোরে, কিংবা তিরিশ ফুট লম্বা অ্যানাকোন্ডা অপেক্ষা করছে আপনি কখন পা রাখবেন। জঙ্গলের ভিতর প্রবেশ করার পরেই প্রথমে যেটা বুঝবেন সেটা হলো এই জায়গা মানুষের জায়গা নয়। এখানে আছে এমন একটা মাছ যার নাম পিরানহা, যারা একসাথে ঝাঁক বেঁধে একটা প্রাণীকে মিনিটের মধ্যে কঙ্কাল বানিয়ে দিতে পারে। নদীতে নামার আগেই ইলেকট্রিক ইল শক দিয়ে অচেতন করে দিতে পারে। আর সেটা যদি না ঘটে তাহলে BlackCaiman নামের কুড়ি ফুট লম্বা কুমির জলের নিচ থেকে উঠে এসে আপনাকে এক চাপে গিলে ফেলবে। জলে শুধু নয়, জমিতে আছে এমন এক পোকা, বুলেট অ্যান্ট, যার কামড় পৃথিবীতে সবচেয়ে যন্ত্রণাদায়ক। কামড়ের পর মনে হয় আগুনে পুড়ছেন। আবার গাছের পাতার উপর রঙিন ছোট ব্যাঙ, পয়জন ডার্ট ফ্রগ লুকিয়ে আছে, যেটা শরীরের বিষ দিয়ে দশজন মানুষ মারা যেতে পারে। আর শুধু ছোঁয়া খেলেই কাজ শেষ। আর যদি ভুল করে একটা পাতা সরিয়ে দেন, তখন হয়তো সামনে পড়বে ব্রাজিলিয়ান ওয়ান্ডার স্পাইডার, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাকড়সা। এই মাকড়সা কোনো জালে থাকে না, সে ঘুরে বেড়ায় আর নিজের শিকারকে নিজে খুঁজে বের করে। কামড় খেলে এক ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য, যদি সঙ্গে সঙ্গে চিকিৎসা না পান। এছাড়া জঙ্গলের গভীরে আছে এক রহস্যময় নদী, ShanayTimpishka, যার জল সবসময় ফুটতে থাকে। এর তাপমাত্রা এতটাই বেশি যে কোনো প্রাণী ভুলবশত পড়ে গেলে সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
এই জঙ্গলের আশি শতাংশের বেশি অংশে এখনও মানুষ পা রাখেনি, অর্থাৎ আমরা জানি না এর ভেতরে আরও কী কী লুকিয়ে আছে। এ যেন প্রকৃতির এক জীবন্ত পাঠশালা, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস এক একটি রহস্যের গল্প বলে। এমন আরও অজানা গল্পের সন্ধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কথা হচ্ছে পরের ভিডিওতে।